আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৩শে সেপ্টেম্বর সৌদি আরবের ৯৩তম স্বাধীনতা দিবস, যে দিনটিকে স্মরণীয় করে রাখে সৌদি নাগরিকরা। আরবিতে ইয়মল ওয়াতানি বলা হয়। আর ওই দিনটিতে সরকারি বেসরকারি সবগুলো প্রতিষ্ঠানে ছুটি দেওয়া হয়। ওই দিনটিতে সৌদি নাগরিকরা সবুজ এবং সাদা কাপড় পরিধান করে, এমনকি তাদের গাড়ি সহ সবুজ করে নেই। এই দিনটি উপলক্ষে সৌদি আরবের শহরগুলোকে নতুন সাজে সাজ দেওয়া হচ্ছে। আর ওই দিনটিতে সৌদি আরবের যে সামরিক শক্তি রয়েছে সেই শক্তি প্রদর্শন করে থাকে। এছাড়াও বিভিন্ন দেশ থেকে আমন্ত্রিত অতিথি হিসাবে সরকার প্রধানদেরকে তারা আমন্ত্রণ করে থাকে। ওই দিনটিতে রিয়াদ সহ অন্য অন্য শহরগুলোকেও তারা জমকালো আয়োজনে পালন করে থাকে। এছাড়াও প্রবাসী যারা রয়েছে, বিশেষ করে প্রবাসীরাও ওই দিনটি উদযাপন করে সৌদি আরবে। আর ওই দিনটিতে সৌদি আরবের কালচার, সাংস্কৃতিক এবং বিভিন্ন যে সাংস্কৃতিক রয়েছে সৌদি আরবের, সেই সাংস্কৃতিকগুলো তারা প্রদর্শন করে থাকে। বিশেষ করে এই দিনটি উপলক্ষে সৌদি আরবের সবগুলো শহরকে পরিপাটি করে রাখা হয়। এই দিনটিকে সৌদি আরব প্রতি বছরের ২৩শে সেপ্টেম্বর তারা পালন করে থাকে। ২৩শে সেপ্টেম্বর উপলক্ষে সৌদি আরবে ইন্টারনেট, মোবাইল সার্ভিস সব কিছু ফ্রি করে দেওয়া হয়। এছাড়াও বিভিন্ন শপিং শপ তারা ডিসকাউন্ট দিয়ে থাকে। বিশেষ করে ওই দিনটি সৌদি আরবে সৌদি নাগরিকরা উদযাপন করে এবং এই দিনটি উপলক্ষে কোটি কোটি মার্কিন ডলার তারা ব্যয় করে থাকে। দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, সৌদি আরব সম্পর্কে যদি কোনো মন্তব্য থাকে তাহলে করতে পারেন, কারণ আপনাদের মন্তব্য এবং আপনাদের।